শ্রীমন্ত কালিশাইল জিপির বিরুদ্ধে দুর্নীতিবাজ দালালরা হুঁশিয়ার, জিপির বিরুদ্ধে দুর্নীতিকারী দুর্নীতিকারী দালালরা হুঁশিয়ার, জিপির বিরুদ্ধে দুর্নীতিকারী দালালরা হুঁশিয়ার।
শ্রীমন্ত কালিশাইল জিপির সভাপতি আব্দুল ফাত্তাহের বিরুদ্ধেই ওঠা দুর্নীতির অভিযোগ আজ সাংবাদিক সম্মেলন করে ফের খণ্ডন করেছেন গ্রামের বাসিন্দারা।
আজকে আমাদের ধর্নার মূল কারণ হলো, আজ থেকে দুই তিন দিন পূর্বে
এদিন জিপির পাঁচ শতাধিক পুরুষ মহিলা জড়ো হয়ে জিপি সভাপতির পক্ষে সওয়াল করেছেন। তারা আজ ফের বলেছেন যে পঞ্চায়েত ভোটের মুখে বিভ্রান্তি ছড়াতে কিছু মানুষ উঠে পড়ে লেগেছে এবং জিপি সভাপতির ভাবমূর্তি তারা ক্ষুণ্ণ করতে চাইছে।
আমাদের যে পুরানা কমিটি ছিল, আমাদের জিপিতে কোনো কালেক্টর নেই, আমাদের জিপিতে কোনো পোর্ট গেট নেই, একজন
তবে গ্রামবাসী সচেতন, কোনো ধরনের বিভ্রান্তিকে তারা আমল দিতে নারাজ। তারা জিপি সভাপতিকে দীর্ঘদিন ধরে চেনেন এবং তার কাজ সম্বন্ধে ওয়াকিবহাল, তাই কোনো ভুলভাল বিভ্রান্তি ছড়িয়ে লাভ হবে না ওইসব বসন্তের কোকিলদের। এদিন জিপির সভাপতি ফাত্তা তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করেছেন।
আজকে আমাদের ধর্নার মূল কারণ হলো, আজ থেকে দুই তিন দিন পূর্বে শ্রীমন্তকাল
তিনি বলেছেন যে মানুষের পূর্ণ আস্থা থাকায় গত পনেরো বছর ধরে প্রতিবারই জনগণ বিপুল ভোটে তাকে বিজয়ী করে আসছেন। উল্লেখ্য, সম্প্রতি জিপি সভাপতির দুর্নীতি নিয়ে কিছু মানুষ সরব হয়েছিলেন।
আমাদের যে পুরানা কমিটি ছিল, আমাদের জিপিতে কোনো কালেক্টর নেই, আমাদের জিপিতে কোনো পোর্ট গেট নেই, একজন সচিব এবং
তারা জিপি সভাপতির বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলেছিলেন। তারা বলেছিলেন যে জিপি সভাপতি গত চার বছর ধরেই যেসব কাজ করেছেন সেই সব কাজের বিভিন্ন তথ্যে গরমিল রয়েছে। ধনীদের টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী আবাস বন্টন করা হয়েছে, শ্মশান ঘাটের কাজে দুর্নীতি হয়েছে, অরুণোদয় প্রকল্প সহ বেশ কিছু প্রকল্পে ব্যাপক হারে দুর্নীতির অভিযোগ সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আজকে আমাদের ধর্নার মূল কারণ হলো, আজ থেকে দুই তিন দিন পূর্বে শ্রীমন্তকাল
এরই পরিপ্রেক্ষিতে গতকাল গ্রামের প্রায় অর্ধ শতাধিক মানুষ জড়ো হয়েছিলেন। তারা জিপির সভাপতিকে ক্লিন চিট দিয়েছেন আর বলেছেন যে জিপি সভাপতির বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ ভিত্তিহীন এবং মিথ্যা।
আমাদের যে পুরানা কমিটি ছিল, আমাদের জিপিতে কোনো কালেক্টর নেই, আমাদের জিপিতে কোনো পোর্ট গেট নেই, একজন সচিব।
আজ আরও একবার সাংবাদিক সম্মেলন করে জিপি সভাপতির হয়ে সওয়াল করেছেন গ্রামের মানুষ।
যে অভিযোগকারীরা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে যে ফোরটিন ফাইন্যান্সের একটি শ্মশান হয়েছিল, সেই শ্মশানে বরাদ্দ ছিল দুই লক্ষ টাকা, ওরা বলেছে দশ থেকে পনেরো হাজার টাকার কাম হয়েছে এবং দুর্নীতি হয়েছে। আমি তাদের অভিযোগকে খণ্ডন করে বলছি যে এই কাজে যে মিস্ত্রি ছিলেন উনি সতেরো হাজার টাকা নিয়েছেন এবং রেল ডিপার্টমেন্ট থেকে আমরা পাঁচ পঁচপান্ন হাজার টাকার পঁচপান্ন হাজার থেকে ষাট হাজার টাকার পাত কিনে এনেছি এবং বালি সিমেন্ট দিয়ে সেই কাজটি করেছি। এবং যে জায়গায় শ্মশানটি হয়েছে সেই জায়গা অত্যন্ত জলেডুবা জায়গা ছিল, সেখানে আমরা গ্রামের কিছু মানুষকে নিয়ে একটি কমিটি করে সেখানে আমরা মাটি ভরাট করে ফিলিং করে সেই কাজটি সম্পূর্ণ করেছি। তাই সম্পূর্ণ ভিত্তিহীন এদের অভিযোগ। দ্বিতীয় কথা হলো এনডেকা সম্বন্ধে বলেছেন, এনডেকা কোনো দুর্নীতিও নাই, জব কার্ড হোল্ডাররা তাদের টাকা পাচ্ছেন এবং নিয়মিত কাজ হচ্ছে। আমি আপনাদের সম্মুখে একটি কথা তুলে ধরতে চাই যে এখানে আমার পাশে একটি ফিশারিও আছে, বর্তমানে আছে, আপনাদের পাশে আছে। সেই ফিশারি আপনারা তদন্ত করার জন্য যে কাজ হয়েছে কি না হয়েছে সেটা তদন্ত করার আমি দাবি রাখছি। ফোরটিন ফাইন্যান্সে আরও অনেক কাজের দুর্নীতির কথা বলেছে, পিএমআইতে বলেছে, পিএমআইতে কোনো দুর্নীতি হয় নাই, যারা পাইছে স্বচ্ছ মানুষ পাইছে। এবং পিএমআই যে জিওটেকটি হয় সেই জিওটি সরকারের দ্বারা, সরকারের মানুষের দ্বারা সেটা জিওটেক করা হয়, এখানে আমার কোনো হাত নেই। যারা গরিব মানুষ তাদের ঘর জিওটেক করে আনেন। কিছু দুষ্কৃতীরা বলছে যে যারা পাড়া প্রাপকরা নিয়মিত প্রাপকরা পাচ্ছেন না। বিগত দিনে যখন জিওটেক হয়েছিল, আমি পঞ্চায়েত সভাপতি হওয়ার পর সেই সময়ে জিওটেকের একটা অর্ডার হয়েছিল, সময় টাইম বান্ড দেওয়া হয়েছিল এক সপ্তাহ দিয়ে। তাই রাত্রে বারো ঘটিকার সময় আমাদের সাইট বন্ধ হওয়ার জন্য জিপির শো থেকে দেড়শো মানুষের নাম নথিভুক্ত হয়নি। সরকারের নিয়ম ছিল যে সাত দিনের মধ্যে করতে হবে। আমি স্টাফ লাগিয়েও করার পরেও আমি শেষ করতে পারিনি, রাত্রে বারোটার সময় শেষ হয়ে গিয়েছে। তাই এদের অভিযোগ হলো যেখানে দুর্নীতি হচ্ছে, পিএমআইতে কোনো দুর্নীতি হচ্ছে না, সুন্দর সুষ্ঠুভাবে পাচ্ছে। এবং আপনারা এখানে যারা জনগণ সমবেত হয়েছেন তাদের মতামত দিতে পারবেন যে কি হচ্ছে কি না হচ্ছে, বা দুর্নীতিবাজরা তাদের কথা মতো হচ্ছে না। আমি পঙ্কজ দাস নামে যে ব্যক্তিটি বলেছিলেন যে উনি দুর্নীতি হচ্ছে, উনার আমি আপনাদের কাছে অনুরোধ করব যে উনার বাড়ি থেকে ওনার যে পাকা ঘরটি আছে, উনি ফোর্স করেছিলেন আমাদের যারা জিওটেকে এসেছিল সরকারের, তাদেরকে তাদেরকে জোর করে একটা ঘর দেওয়ার জন্য। কিন্তু ওরা বলেছে যে তোমার পাকার ঘর, সেই জন্য তোমাকে কোনো অবস্থায় দেওয়া যাবে না, তোমার কাঁচা ঘর থাকতো যদি আমরা দিয়ে দিলাম মানে। সেখান থেকে এ আমার পিছনে লেগে পড়েছে। সরকারি বিভাগের মানুষরা কাজ করেছে, এখানে আমার কোনো হাত নেই, জিওটেক করেছে সরকারের মানুষরা। তাই এদের সম্পূর্ণ অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। এবং আমি জিপির জনসাধারণের কাছে এইটি অনুরোধ করছি, জনসাধারণকে সঙ্গে নিয়ে বলছি যে আগামী দিনে দুইশো পঁচাত্তরটি পিএমআই ঘর আমাদের জিপিতে পেন্ডিং আছে। এদের দুর্নীতির জন্য, এদের অভিযোগের জন্য এই ঘরগুলা আটকে রয়েছে। এবং আমি এই জিপির প্রাক্তন সভাপতি হিসেবে বলছি, আমি জনগণের পাশে আছি এবং থাকবো। এবং দুশো পঁচাত্তরটি যে ঘর আছে পনেরো বিশ দিনের মধ্যে সেটা আমি রিলিজ করে দেওয়ার সরকারের তরফ থেকে ব্যবস্থা করে দিব।